আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MRA Creative 94 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের যে বিষয় হচ্ছে সেনাবাহিনী কেন এত শক্তিশালী। এই প্রশ্নটি ম্যাক্সিমাম সময়ে আপনি যখন সেনাবাহিনীর কোনো মাঠে যাবেন বা সেনাবাহিনীর কোনো মাঠ করতে যাবেন বা সেনাবাহিনীর কোনো ভাইভাতে যাবেন, ম্যাক্সিমাম বলতে প্রায় সময় এই প্রশ্নটা করা হয়ে থাকে, সেনাবাহিনী কেন এত শক্তিশালী। তো আজকে যে আলোচ্য বিষয় সেনাবাহিনী কেন এত শক্তিশালী, এই বিষয়ের মূল উদ্দেশ্য হচ্ছে প্রথমে আপনাকে জানতে হবে সেনাবাহিনী কি বা সেনাবাহিনী দেশ রক্ষার্থে সেনাবাহিনীর ভূমিকা কি। তো যদি আপনি জানেন সেনাবাহিনী কি, তাহলে আপনি এই প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দিতে পারবেন। সেনাবাহিনী হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কার্যকরী যে বাহিনী, সেটাই হচ্ছে সেনাবাহিনী। সাধারণত আপনি বইতে পড়ে থাকবেন যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, তেমনি একটি দেশ রক্ষার্থে, দেশের অবকাঠামো রক্ষার্থে সেনাবাহিনী হচ্ছে দেশের মেরুদণ্ড। সো সেনাবাহিনী যত শক্তিশালী, দেশ তত শক্তিশালী। সেনাবাহিনী শক্তিশালী হবে না কেন? একজন মানুষকে নিয়ে এক বছর সামরিক প্রশিক্ষণের মাধ্যমে একজন সৈনিক হিসাবে গড়ে তোলা হয়। সেই সৈনিককে যখন এক বছর 6 মাস সামরিক ট্রেনিং দিয়ে তাকে পরিপক্ক সৈনিক করা হয়, তারপরেও তার অনেকগুলো ট্রেনিং এর মাধ্যমে তাকে একজন স্ট্রং সেনাবাহিনী বা শক্তিশালী সেনাবাহিনী হিসেবে পরিণত করা হয়। শুধুমাত্র বাংলাদেশ নয়, যে কোনো দেশের সেনাবাহিনী যত উন্নত, দেশ তত উন্নত। সেনাবাহিনী যত শক্তিশালী, দেশ তত শক্তিশালী। সো সেনাবাহিনী সবসময় শক্তিশালী অবকাঠামো নিয়ে পরিণত থাকে। সো এখন কথা হচ্ছে যে একজন সেনাবাহিনী কেন শক্তিশালী হবে না? আপনাকে যদি একটি কাজ করতে বলা হয় আপনি পারবেন না, কিন্তু একজন সেনাবাহিনীর সৈনিককে যদি বলা হয় যে করতে, সে এই কাজ অনায়াসে করে ফেলবে। এখন মূল কথায় আসি। মূল কথা হচ্ছে যে সাধারণ একজন মানুষ যেখানে ব্যর্থ, সেখানে পুলিশ কিংবা অন্যান্য বাহিনীর লোকজন কাজ করে, কিন্তু অন্যান্য বাহিনীর লোকজন যে জায়গায় ব্যর্থ সে জায়গা থেকে সেনাবাহিনী কাজ করে। তাহলে আপনি এখানেই তো বোঝার কথা যে তারা কেন এত শক্তিশালী। একজন সৈনিক হিসাবে গড়ে তোলার জন্য তাকে যখন প্রথম সামরিক 6 মাস অথবা এক বছরের ট্রেনিং দেওয়া হয়, তাকে খুব আস্তে আস্তে সামরিক বাহিনীর সমস্ত সবকিছু বুঝিয়ে দেওয়া হয়। তারপর 6 মাস অথবা এক বছরের সামরিক প্রশিক্ষণ শেষে সে সামরিক সবকিছু আয়ত্তে নিয়ে নেয় এবং তার কর্মের মাধ্যমে তা ফুটিয়ে 6 মাস অথবা এক বছর সামরিক ট্রেনিং এর মাধ্যমে তার মানসিক শক্তিকে, দৃঢ় শক্তিকে এবং ধৈর্য শক্তিকে অধিক হারে বাড়িয়ে তোলা হয়, যাতে সে পরবর্তী কার্যক্রম খুব সক্ষমতার সাথে, খুবই বুদ্ধিমত্তার সাথে পালন করতে পারে। সেনাবাহিনীর সমস্ত কার্যকলাপ সে সুন্দরভাবে করতে পারে বলে তারা এত শক্তিশালী। এটুকু মনে রাখবেন, যে জাতি যত বেশি পরিশ্রমী সে জাতি তত বেশি উন্নত। আর ভিডিও শেষে একটাই কথা, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।